আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আব্দুল হালিম, আপনাদের দোয়ায় খোদার দয়ায় ভালো আছি, সুস্থ আছি। স্বাগতম আজকের ভিডিওতে। তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুগণ, আপনি কি জানেন আমাদের ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ কিভাবে করেছিলেন? যদি না জেনে থাকেন ভিডিওটি অবশ্যই দেখতে থাকেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর দ্বিতীয় খলিফা, অর্থাৎ ইসলাম জাহানের দ্বিতীয় শাসক। তানার ক্ষমতা, তানার ইমানি জজবা সম্পর্কে আমাদের কম বেশি প্রত্যেক মুসলমান অবগত আছি। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন, হে আল্লাহ, আমার যেন শহীদ মৃত্যুবরণ হয় সেই তৌফিক দান করে দেন। আল্লাহ রসুলের প্রিয় সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়ায় থাকতে জান্নাতের টিকিট পেয়েছেন, তানার দোয়া আল্লাহ কিভাবে ফেলেন? অতএব তানার দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। একদা এক সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে ইমামতি করছিলেন। পিছনে অনেক সাহাবা হুজুরগণ নামাজ পড়ছিলেন। তাদের মধ্যে আবু লুলু নামক একজন অগ্নিপূজারক, যে ইসলাম বিদ্বেষী ছিলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত্রু ছিলেন, সে মুসলমানদের মধ্যে মুসলমানদের বেশ ধারণ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে খঞ্জর নামক এক বিশেষ ধরনের ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিলেন। সে সময় সুযোগ বুঝে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন থেকে আঘাত করলেন। তার মধ্যে একটি বুকে, একটি নাভির নিচে ও একটি কাঁধে আঘাত করলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক সাহাবাকে নামাজে দাঁড় করে দিয়ে নিজে জমিনে লুটিয়ে গেলেন। তারপর সেই শয়তান অগ্নিপূজারক পালাতে গিয়ে মোট ছয়জন সাহাবা হুজুরদেরকে নিহত এবং তেরো জন সাহাবা হুজুরদেরকে আহত করে সে নিজেকে আঘাত করে আত্মহত্যা করলেন। এই ঘটনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ মৃত্যুবরণ করলেন। আর আবু লুলু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কির জন্য শত্রুতা, এই কথাগুলি পরের ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। পরের ভিডিও যাতে মিস না হয়ে যায় তার কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অনেকদিন পর এই চ্যানেলে ভিডিও আপলোড করা, সেই কারণে ভিডিওটি বেশি জনের কাছে পৌঁছাবে না, যার যার কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ। আল্লাহকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখাচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন খোদা হাফিজ।